কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিলেন জেলা পরিষদের সদস্যা জাসমিন খাতুন। উত্তর দিনাজপুরের রাজনীতিতে বড়সড় পরিবর্তনের সাক্ষী হল রাজনৈতিক মহল। কংগ্রেসের উত্তর দিনাজপুরের জেলা পরিষদের সদস্যা তিনি উত্তরবঙ্গ এলএলবি কলেজের ছাত্রী এবং কংগ্রেস নেতা জয়নুল হকের কন্যা। তিনি গতকাল কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানির নেতৃত্বে। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাপতি পম্পা পাল, উপস্থিত ছিলেন সহকারী সভাপতি গোলাম রাসুল প্রমুখ। জাসমিন খাতুনের কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান ঘিরে গোয়ালপোখরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানি বলেন, জাসমিন খাতুনের যোগদান তৃণমূলে যুব নেতৃত্বকে আরও খানিকটা শক্ত করল। বিশেষ করে গোয়ালপোখরে জাসমিন খাতুনের তৃণমূলে যোগদান গোয়ালপোখরের জন্য আগামী নির্বাচনের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে তিনি নিশ্চিত।
कि बाबू दो चार बात तुम भी बोलो, जिला परिषद के मेंबर।
এখানে এখানে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম এবং নমস্কার। আমি আজকে খুবই খুশি, কারণ আমি এমন একটা মানে সরকারের আন্ডারে জয়েন হতে যাচ্ছি যে সবসময় সাধারণ মানুষের কথা ভেবেছে, সাধারণ মানুষের উন্নতির কথা ভাবে, আর হচ্ছে আমাদের মেয়েরা যারা আছে তাদের কথা ভেবেছে, মেয়েদের জন্য অনেক প্রকল্প করেছে এবং আগামীতেও হয়তো করবে, নারীদেরও কথা ভাবে। এটা ভেবে আমি খুবই খুশি আছি কি আমি এমন একটা পার্টিতে জয়েন করলাম। আর সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হলো আমার বাবা একটু আগেই বললো যে আপনারা সবাই জানেন যে বাবা একজন খুব মানে বাবার নেতৃত্ব হয়তো সবাই দেখেছেন আর সবাই জানেন যে খুব সৎ নেতা। আমিও বাবাকে দেখে বাবার মতনই হয়েছি, বাট আমি বাবার কাছে শুনলাম বাবাকে কিছু মানে কংগ্রেসের কোনো নেতা অসম্মান করেছে, যেটা আমার একদম ভালো লাগেনি।
ঠিক আছে, ঠিক আছে, তুমি তুমি বলো।
তো আমি এটাই বলবো, আমরা যখন একসাথে থাকি বা একই পার্টিতে থাকি, আমাদের সেটা যেই হোক না কেন আমাদের উচিত একে অপরকে সম্মান করা, সবাইকে রেসপেক্ট করা, আমাদের এটা উচিত। বাট তার মানে এটা না যে আমরা সামনের জনকে অসম্মান করব, এটা কোনো ক্ষেত্রে হয় না। তো যেখানে আমার বাবার অসম্মান হবে সেখানে সেই জায়গাটাতে আমার ক্ষেত্রে থাকা ইম্পসিবল, আমি পারলাম না। তাই আমি আজকে থেকে টিএমসি পরিবারের সঙ্গে জয়েন্ট হলাম এবং আমি এই কথা দিচ্ছি যে টিএমসি পরিবারের সঙ্গে থেকে ইনশাআল্লাহ আমি সাধারণ মানুষের কথা ভেবে টিএমসি সরকারকে অনেকটা এগিয়ে নিয়ে যাব এবং টিএমসি সরকারের সাথে থাকবো, সাধারণ মানুষের উন্নয়নের কথা ভাববো। আজ পর্যন্ত টিএমসি সরকার যা যা করেছে, সেগুলো আমাদের জন্য যেগুলো করেছে সেগুলো হয়তো আপনারা সবাই জানেন, আমরাও জানি, সেগুলো বলার কোনো দরকার নেই। তো আমি আপনাদের সবার কাছে এটাই বলবো কি আমি মন থেকে একদম খুশি হয়ে টিএমসি টিএমসি সরকারের সাথে জয়েন।
বললেন, ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি জসমিনাকে, উনি লার্নেড অ্যাডভোকেট। তারপর ওনার বাবা জৈনুল ভাই আমার সবসময় আমার আমাদের গোয়ালপোখরের দল আলাদা ছিল, উনি ফরওয়ার্ড ব্লক সিপিএম করতেন, কিন্তু আমরা কংগ্রেস করতাম। আমরা কংগ্রেস ছেড়ে টিএমসিতে আসলাম, আসার পর দেখলাম উনি ডেভেলপমেন্ট কী হারে হচ্ছে এখানে। আর ওনার মেয়েকে নিয়ে আর আমজাদ আলীকে নিয়ে জৈনুল সাহেব এসেছিলেন, জৈনুল সাহেবকে আমরা welcome করছি। আর সব থেকে বড় ব্যাপার, জৈনুল সাহেবের মাথায় আর ওই মেয়েটার মাথায়, জসমিনার মাথায় একটাই কথা এসছে, একদিকে একটা ছোট্ট নেতা জেলার, আমি যত বড় মন্ত্রী হয়ে যাই কিন্তু আমি অনেক ছোট্ট, কেন আমি একটা পাবলিকের সেবক, পাবলিককে আমি সেবা দিতাম, আমি ছোট্ট। কেউ যদি চেয়ারে বসে অহংকারের রাজনীতি করে, ওর অহংকারটা ওকে পতন করে দিবে। ঠিক তেমনি উনি দেখলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরজি কর নিয়ে অত কিছু হলো, উনি দেখলেন কি নিজেই আন্দোলনে চলে গেলেন, নিজেই উনি ওনার বাড়িতে ডাকলেন, নিজেই উনি আপনার নবান্নাতে বসে থাকলেন আড়াই ঘন্টা। উনি দেখলেন একটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যার নাম, উনি তো একটা মহিলা, উনি একটা মুখ্যমন্ত্রী হয়। কালকে দেখলেন উনি কে ডিবিসিতে জল ছেড়েছে, বাংলাকে যে বঞ্চনা করছে, বাংলাকে লঞ্চনা করছে, এইগুলো ওনার মাথায় আসলো, জাসমিনার মাথায়, জৈনুল ভাইয়ের মাথায়, আমজাদের মাথায়। আর আমার সঙ্গে কানাডা কানাডা আগরওয়াল সাহেব আমার জেলা প্রেসিডেন্ট বললেন, পম্পা বললেন যে আমাদের মাননীয় মমতা ব্যানার্জিকে দেখে আমরা দলটা করছি। আমাদের দল তৃণমূল কংগ্রেস, কংগ্রেস ছেড়ে এসছিল, কংগ্রেসটা শেষ হয়ে গেল। লেফট ফ্রন্টের সঙ্গে লড়াই করলো, লেফট ফ্রন্ট শেষ হয়ে গেল। এখন বিজেপির সঙ্গে লড়াই আছে, বিজেপিও আগামী দিনে দুই হাজার ছাব্বিশে ছাব্বিশটা সিট পাবে কিনা এটাও সন্দেহ আছে। কেন কি যেখানে আঠারোটা সিট ছিল আঠারোটাতে নেবে, কয়টা চলে গেল? বারোটা। আমরা নর্থ বেঙ্গলের মানুষ, আমরা দুঃখিত, আমরা কষ্ট পাচ্ছি, আমরা এখানে সিট দিতে পারিনি, তার জন্য যার জন্য আমরা দুঃখিত। আর জেনুল ভাই বললেন যে আমরা যদি জানতাম যে বিজেপি এখান থেকে বাইর হয়ে যাবে তো উনি আগে চলে আসতেন। উনি ওনাকে মিসলিড করা হয়েছিল, মিসগাইড করা হয়েছিল, যে দাঁড়িয়েছিলেন উনি বলেছিলেন কি আমি জিতবো, তো জিতে দেখা গেল যে আড়াই লক্ষ দুই লক্ষ ষাট হাজার ভোট যদি না কাটতো আমাদের টিএমসির এমপি আজকে এখানে থাকতো। যার জন্য উনি মনে করলেন যে না, এই দলের থেকে যে দলে সম্মান নাই, আমি একটা বাবা, আমার সন্তান আছে, আমাকে যদি কেউ ইনসাল্ট করে আমার সন্তানগুলো ক্ষমা করবে করবে না। যার জন্য উনি বাবার রোলটা প্লে করেছেন, ওনাকে আমি ধন্যবাদ দিচ্ছি, ওনার মেয়েকে আমি ধন্যবাদ দিচ্ছি, ভাই আমজাদকে ধন্যবাদ দিচ্ছি। আর আমাদের সহকার সভাধিপতি পম্পা পাল, তারপর আমাদের জেলা প্রেসিডেন্ট কানাইলাল আগরওয়াল সাহেব, কৌশিক গুণ আমাদের জেলা প্রেসিডেন্ট ইয়তের উনি আসছেন, সাদিকুল ভাই আসছেন, শফিউর রহমান সাহেব আছেন, আমাদের সহকারী সভাধিপতি মণি গোলা, আমাদের আমাদের যা ব্লক প্রেসিডেন্ট, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি যে আজকে আমরা সবাই আসলাম। আমি একটা ইনস্ট্রাকশনও দিয়ে দিলাম যে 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 দল থেকে এসছে, অন্য দল থেকে, ওনাকে আমরা সম্মান দিয়ে দলটা করার জন্য একসঙ্গে আমরা দলটা করব। মমতা ব্যানার্জির হাত, মমতা দির হাত আমরা শক্ত করব। আগামী দিনে বিজেপিকে এখান থেকে আমরা শেষ করব।
উত্তর দিনাজপুর জেলা পরিষদের সদস্যা জসমিনা খাতুন, যিনি কংগ্রেস থেকে জয়ী হয়েছিলেন, এবং আমজাদ আলী, যিনি কংগ্রেস থেকে পঞ্চায়েত সমিতির সদস্য হয়েছিলেন, ওনাদের দুজনের যিনি নেতা জসমিনা খাতুনের বাবাই আছেন জাইনুল হক সাহেব, উনিও আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আমি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি হিসাবে ওনাদেরকে দলে স্বাগত জানিয়েছি। আগামী দিনে আমরা সবাই একসঙ্গে মিলে আমরা কাজ করব। এখানে আমাদের মন্ত্রী সাহেবও আছেন, গোলাম রব্বানী সাহেব, সভাধিপতি ম্যাডামও আছেন, পম্পা পাল আছেন, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কৌশিক গুণ আছেন, আমাদের শফিউর সাহেব আছেন, জসমিনা তো আছে, সাদিকুর রহমানও আছেন। সর্বোপরি গোয়ালপোখরে যারা নেতৃত্ব দিচ্ছিলেন সবাই এখানে উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতেই জাইনুল হক সাহেব, জসমিনা খাতুন, আমজাদ আলী এনারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আমরা এরপর থেকে এখানে সবাই উত্তর দিনাজপুর জেলায় আমাদের ছাব্বিশটার মধ্যে তিনটা কংগ্রেস থেকে জিতেছিলেন, একজন ইসলামপুর ব্লক থেকে ফরহাদ বানো, উনি লোকসভা নির্বাচনের আগেই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। আজকে জসমিনা খাতুন, জাইনুল হক সাহেবের মেয়ে, উনিও তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তো ছাব্বিশটা জেলা পরিষদ সদস্যের মধ্যে আমরা পঁচিশটাই জেলা পরিষদ তৃণমূল কংগ্রেসের। সবাই সবার একটাই এখানে আজকের দিনে স্লোগান ছিল যে আমরা আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে এবং উন্নয়ন যেভাবে উনি করছেন গোটা রাজ্যে, সেই উন্নয়নে আমরাও ভাগিদারি হব, ভাগিদার হব। এই জিনিসটা মাথায় রেখে আমরা সবাই তৃণমূল কংগ্রেসে ওনারা যারা যোগদান করলেন তারা ওনারা এই একটাই কথা বলেছেন। এখন আপনার সামনে মন্ত্রী সাহেব রব্বানী সাহেব উনি বলবেন।
এই বিধানসভার অন্তর্গত আজকে এই পার্টি অফিসে আমাদের যে যোগদান সভা, এখানে উপস্থিত যার নেতৃত্বে এই গোয়ালপুকুরের মানুষ আজকে সংবদ্ধভাবে বসবাস করছেন, শান্তিপূর্ণভাবে বসবাস করছেন, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অর্ধ চিরাচরিত দপ্তরের মন্ত্রী জনাব গোলাম রব্বানী মহাশয় উপস্থিত আছেন। সংগঠনের মানুষ যার নেতৃত্বে আজকে যার আদর্শে আমরা কাজ করছি, আমাদের সম্মানীয় কানাইয়ালাল আগরওয়াল মহাশয় উপস্থিত আছেন। আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল মহাশয় উপস্থিত আছেন। আমাদের উত্তর দিনাজপুর জেলার যুব প্রেসিডেন্ট কৌশিক গুণ মহাশয় উপস্থিত। আমার ছোট বোন জাসমিনা খাতুন, উনি কংগ্রেস দল থেকে নির্বাচিত হয়েছিলেন, উপস্থিত। আমাদের ওনার নামটা জাইনুল দাদা উপস্থিত রয়েছেন। আরো অন্যান্য এখানকার ব্লক প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু করে আমাদের মহিলা সভানেত্রী রয়েছেন সাবিনা খাতুন, এবং আপনারা সকলে রয়েছেন। এই গোয়ালপুকুর ওয়ান ব্লকের সকল নেতৃত্ববর্গ, শাখা শাখা সংগঠনের নেতৃত্ববর্গ আপনি সকলে উপস্থিত রয়েছেন। সবাইকে পুনরায় অনেক অনেক শুভেচ্ছা। অভিনন্দন যে আমাদের উপর থেকে নির্দেশ রয়েছে, আমাদের উত্তর দিনাজপুর জেলায় ছাব্বিশটি জেলা পরিষদ আসন রয়েছে, ছাব্বিশটা জেলা পরিষদ আসনেই যাতে ডেভেলপমেন্টের কাজগুলি হয়। কিন্তু আমি বলেছিলাম যে আমরা টিএমসি তেইশ জন আমরা জিতেছিলাম ছাব্বিশের মধ্যে, আর লোকসভা ইলেকশনের আগে ইসলামপুরের যিনি উনি আগের বোর্ডে সহকারী সভাধিপতি ছিলেন ফারাদ বানু, উনি যোগদান করেছিলেন। আমরা চব্বিশ জন আর জাসমিনা দিয়ে আমরা পঁচিশ জন হলাম। একজন বিরোধী রয়েছে তাজবির দাদা, উনিও হচ্ছে আমাদের জেলা প্রেসিডেন্টের সাথে বিভিন্ন অ্যাঙ্গেলের মাধ্যমে যোগাযোগ করছেন, উনিও হয়তো আমাদের টিএমসিতে যোগদান করবেন। তার পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম এই ও সাহেবকে যে ডেভেলপমেন্টের কাজগুলো হবে ঠিকই, কিন্তু আমি নিজে গিয়ে ওপেনিং করব। আমি নিজে গিয়ে সেই যারা কংগ্রেস করছেন তাদের এলাকাগুলোতে আমি ওপেনিং করব। কারণ কাজ শুধু টিএমসি তৃণমূল কংগ্রেস করতে পারে, অন্য কোনো দল করতে পারে না। আজকে জাসমিনা খাতুন যিনি রয়েছেন, যদি লক্ষ্মীর ভান্ডার মা বোনেদের প্রকল্পে উনি কিছু টাকা পাইয়ে দেন, চুয়াত্তরটা প্রকল্প যদি বাড়ি বাড়ি পৌঁছে দেন, কোথা থেকে, কার দৌলতে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে। তাই ওনাকে আমি আর আরো পুনরায় অনেক অনেক ধন্যবাদ, সুস্বাগতম জানাচ্ছি যে স্রোতের উল্টো দিকে না গিয়ে স্রোতের সামনে উনি আছেন, তার জন্য। আর আমরা আমি কথা দিচ্ছি আজকে এখানে এসে আমাদের মন্ত্রী সাহেব রয়েছেন, আমাদের জেলা প্রেসিডেন্ট রয়েছেন, আমাদের উত্তর দিনাজপুর জেলায় ছাব্বিশটি জেলা পরিষদ আসন রয়েছে। আমরা সব জায়গায় আমরা ডেভেলপমেন্টের কাজ আমরা করব সকলে একত্রিতভাবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত।
Paschimbanga Barta digital.